রেখেছে আমাদের যাত্রাপথ ছিল যেখানে সেই পদে মধ্যে অনেক জায়গায় আছে আমরা আজকে করছি না আমরা ভায়োলেট আজকে আমাদের যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছে আমাদের তো এভাবে আজকে রাখা যায় না আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অবদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না আমরা চাই দ্রুত পদত্যাগ করুক আমরা আজকে আর্জি করার যে নিঃশংস নাক্কার জন্য ঘটনা ঘটেছে তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দি হালদারকে কদিন আগে পুলিশ কাস্টাডিতে যেভাবে চর্চারের ফলে মারা গিয়েছে যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছে আমরা প্রিয়াঙ্কা হাসদার খুনিতে সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অপস অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ রাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি কি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখুন রাজ্য সরকার রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই শর্টকাটে চালানোর চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না আমি আবারও রিপিট করছি আজকে আমাদের ব্যারিগেড ভাঙা বা হাইলাইট করার কোনো কর্মসূচি ছিল না আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলো অবসান হওয়ার জন্য নেবেছি আরও কয়েকটা দিন অপেক্ষা করবো যদি এরকম চলতে থাকে যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে এটার জবাব দিয়ে পুলিশ মন্ত্রীকে নিয়ে খুলিমনি করছে এবং তিনি ব্যর্থতা দায়ী স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বীরত্ব আন্দোলনে লাভব্যারিগেড কি এন আছে না আছে কিছু ভাববো না বিচার পেলো না সেই জন্যই আজকে বললাম এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে ফেললে হবে না সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ঘরে মামলা আছে বয়ল্যান্ড গুড কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আভাস থাকে নাহলে

নটোরিয়াস ক্রিমিনাল তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন ভাঙড়া তৃণমূলের ভয় পাচ্ছে ওই জন্য বলছে তাদের নাকি প্রাণে মারার বা গলা কেটে নেয় আমি একটা কথা বলতে কমেন্ট করছে চারানা নেতা কে মেরে কি হাত গুণ করবে নাকি ভয় পাচ্ছে কি ভাঙড়া করে জন্য তৃণমূল বারবার অভিযোগ করার পরে তাকে গ্রেফতার করে নেয় আজকে কোটে যাওয়ার পরে তাকে গ্রেফতার করা হলো দেখুন এটা নতুন কিছু নয় এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে